হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা করব summary লেখার নিয়ম নিয়ে। হচ্ছে যারা SSC এবং HSC পরীক্ষার্থী আছো, তোমরা অনেকেই একটা সমস্যার সম্মুখীন হও যে হচ্ছে আমরা কিভাবে summary লিখব এবং হচ্ছে আমাদের হচ্ছে বোর্ড বইয়ে অনেক summary থাকে, তো হচ্ছে এবং অনেক প্যাসেজ থাকে, যে প্যাসেজগুলো থেকে আমাদের কিন্তু summary লিখতে হয়। তো অনেকেই কিন্তু এই summary লিখতে গিয়ে হিমশিমের মধ্যে পড়ে যায় যে কি করব কি না করব, বা হচ্ছে অনেক গাইড বুকে অনেক summary দেওয়া থাকে, এক একটার লেখার নিয়ম এক এক রকম এবং অনেক বিষয়বস্তু থাকে যেগুলো অনেকেই মুখস্থ করতে থাকো বা আবার অনেকেই মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে ভুলে যাও। তো এই সকল সমস্যা সমাধানের উদ্দেশ্যে আমি হচ্ছে আজকে তোমাদের একটা গদবাঁধা নিয়ম থেকে বেরিয়ে এসে একটা চমৎকার পদ্ধতিতে summary লেখার নিয়ম শেখাবো, যেটা তোমরা অ্যাপ্লাই করলেই ভালো নম্বর পাবে এবং মুখস্থ করা থেকে মুক্তি পাবে। তো আজকে শুরুতেই দেখতে পাচ্তেছি আমি হচ্ছে তোমাদের জাস্ট 5টি সেন্টেন্স লেখার উপর বেস করে একটা summary লেখার একটা প্রসেস হচ্ছে সুন্দর করে সাজিয়েছি। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে first, second, third, fourth and fifth এই 5টি সেন্টেন্সের মাধ্যমেই তোমরা সামারিটিকে কমপ্লিট একটা মানে ছোট কম্পোজিশন আকারে লিখে দিয়ে আসতে পারো। তো বিশেষ করে যারা SSC এবং HSC শিক্ষার্থী আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং যারা হাই স্কুল লেভেলে আছো তাদের জন্যও গুরুত্বপূর্ণ, যারা মানে 6 থেকে 8 পর্যন্ত তাদের জন্যও গুরুত্বপূর্ণ। তো অ্যাট ফার্স্ট আমরা কি করব, অবশ্যই পরীক্ষার সময় প্রশ্নপত্রটি পাওয়ার পর আমরা অবশ্যই আগে প্যাসেজটি ভালো করে পড়ব, দেন তারপরে আমরা প্যাসেজটি বোঝার চেষ্টা করব আসলে কোনো ব্যক্তি নিয়ে নাকি কোনো মানে ঘটনা নিয়ে। তো যেই হোক না কেন তার পরিপ্রেক্ষিতে আমরা আসলে জিনিসটি লিখব। এবং এই ভিডিওর সর্বশেষ যে এই যে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ফিফথ নাম্বার সেন্টেন্সটি, এই এখানে আমি একটা সেন্টেন্স লিখে রাখছি যে প্যাসেজটি পজিটিভ হলে এবং এর নিচে আছে হচ্ছে প্যাসেজটি নেগেটিভ হলে কি করব। তো অ্যাট ফার্স্ট আমরা প্রথম 4টি সেন্টেন্স আগে দেখে নিই। এখন তোমাদের একটু হয়তো মানে বোঝাতে টাইম লাগতেছে, বাট একবার বুঝে গেলে তোমরা ইজিলি কিন্তু লিখতে পারবা। তো আমরা অ্যাট ফার্স্ট কী করব, যে ফার্স্ট সেন্টেন্সটা আমরা কি করব, আগে আমরা সামারিটি অর্থাৎ প্যাসেজটা রিডিং পড়ব, দেন আমরা ফার্স্ট সেন্টেন্সটি লিখব। সকল সামারির ক্ষেত্রে আমরা এই একটি সেন্টেন্সই লিখব যে the passage is mainly written about topic. তাহলে দেখো প্যাসেজটি পড়ার মেইন কারণটি কী। তোমরা প্যাসেজটি সুন্দর করে না পড়লে তোমরা কিন্তু এই ফাইনালি যে টপিকটি আছে এটা কিন্তু বুঝতে পারবে না। এই জন্য অ্যাট ফার্স্ট তোমাদের টপিকটি বুঝতে হবে এবং তারপরে তোমরা লিখবে the passage is mainly written about topic name. সেটা ব্যক্তি হতে পারে, ব্যক্তির বায়োগ্রাফি হতে পারে, যে প্রেজেন্ট কোনো ঘটনা হতে পারে বা রিসেন্ট কোনো ঘটনা হতে পারে, তো কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে, কোনো হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্স বা পরিবেশ নিয়ে হতে পারে, যেমনই হোক না কেন তোমরা টপিকটি লিখবে। এবং মেনলি এটা কিন্তু সাধারণত ব্যক্তি, যেমন হচ্ছে যারা বিশেষ ব্যক্তিবর্গ আছে তাদের নিয়েই এসে থাকে তোমাদের লেভেলে। তো তোমরা সেকেন্ড সেন্টেন্সে যে কাজটি করবা, তো তখন কিন্তু তোমরা এভাবে লিখবা না যে ফার্স্ট সেন্টেন্স সেকেন্ড সেন্টেন্স এগুলো লিখবা না, এগুলো হচ্ছে তোমাদের বোঝার জন্য। তো তোমরা কি করবে, সুন্দর করে হচ্ছে সেকেন্ড সেন্টেন্সটির ক্ষেত্রে যদি মানুষটি পুরুষ অথবা মহিলা হয় তাহলে he or she যে কোনো একটা লিখবা, যে he or she was born in, passage থেকে তার জন্মস্থান লিখবা ও তার জন্মসাল লিখবা। এবং থার্ড নাম্বার সেন্টেন্সটি লিখবা যে the great man or woman of all time had died, passage থেকে তার মৃত্যুস্থান ও মৃত্যুসাল। এবং 4 নাম্বার সেন্টেন্সটি হচ্ছে প্যাসেজ থেকে ইম্পর্টেন্ট দুইটা লাইন। তোমরা প্যাসেজটি পড়লেই কিন্তু বুঝতে পারবে যে আসলে প্যাসেজটি কিসের উপর ভিত্তি করে হচ্ছে লেখা হয়েছে। যদি ব্যক্তি হয় তাহলে নিশ্চয়ই দেখবা তার ভালো কর্ম থাকবে বা তিনি কোনো কিছু লিখে গেছেন, হয়তো বা তিনি কোনো কিছু করে গেছেন। তো এগুলোই হচ্ছে প্যাসেজের কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে লাইন। এই ইম্পর্ট্যান্ট লাইনগুলো তোমরা প্যাসেজটি পড়লেই বুঝতে পারবে। তো হতে পারে আমি কিন্তু তোমাদের বলে দিলাম যে তার কোনো লেখা বিশেষ বই থাকতে পারে বা তার কোনো হচ্ছে বিশেষ কাজ থাকতে পারে। যেমন যারা বিভিন্ন নেতা তারা অবশ্যই তাদের দেশকে লিড দিয়ে থাকে। তোমরা যদি জয়নুল আবেদিনের পড়াটি পড়ে থাকো, তিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী, তার কোনো এখানে হচ্ছে শিল্পকর্ম আসতে পারে। তো ওইগুলো হচ্ছে কি প্যাসেজ থেকে ইম্পর্টেন্ট দুইটি লাইন, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই 5 নাম্বার সেন্টেন্সটি আমি তোমাদের এখন দেখাবো। তো তার আগে আমি বলে নিচ্ছি, ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, এবং তোমরা আমার এই চ্যানেল থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে আশা করছি, এবং আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখে আসতে পারো। এখন এই দেখো এই 5 নাম্বার সেন্টেন্সটি আমরা কি লিখবো আসলে। এখন প্যাসেজটি যদি পজিটিভ হয়, মানে তোমরা প্যাসেজটি পড়েই কিন্তু বুঝতে পারবে যে আসলে প্যাসেজটি কোনো ভালো দিক নির্দেশ করতেছে নাকি খারাপ দিক নির্দেশ করতেছে। তো প্যাসেজটা যদি ভালো দিক নির্দেশ করে তাহলে তোমরা কি করবে যে we can learn many things by reading this passage and apply in our practical life. তোমরা এখানে কি করতে পারো যে এটা অ্যাপ্লাই it, তোমরা এভাবে এটা লিখতে পারো যে apply it in our practical life. তো যেহেতু এটা হচ্ছে ভালো, তাহলে we can learn many things by reading this passage and apply it in our practical life. তো এবং এর শেষে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখন প্যাসেজটা যদি নেগেটিভ হয়, মানে পড়েই কিন্তু বুঝতে পারবে যে প্যাসেজটি হচ্ছে ভালো দিক নাকি খারাপ দিক, পড়লেই বুঝতে পারবে। তো নেগেটিভ হলে তোমরা কী করবে যে we should be aware about it and should take step to control it. তো শেষে এই লাইনটি যখনই স্যার বা টিচাররা যখন দেখবে তখন নিশ্চয়ই তোমাদের উপর খুশি হয়ে তোমাদের ভালো মার্কস দেবে। তো অ্যাট এ গ্লান্স তোমরা কী করবে, প্যাসেজটি পড়ে মেইন টপিকটি লিখবে, দেন তার জন্ম সাল, জন্মস্থান, তার হচ্ছে মৃত্যুস্থান ও মৃত্যু সাল, তারপরে প্যাসেজটি পড়ে ইম্পর্টেন্ট দুটি লাইন, আগেই বলে দিছি কীভাবে ইম্পর্টেন্ট লাইনগুলো বের করবা, এবং প্যাসেজটি পড়ে বুঝতে পারবে যে প্যাসেজটি পজিটিভ নাকি নেগেটিভ, তো সেই অনুসারে তোমরা তারপরে হচ্ছে লিখবা। তো এভাবেই মোটামুটি তোমরা যদি লিখে দিয়ে আসতে পারো এনাফ। এখানে দেখো তোমাদের মুখস্থর কোনো দরকার নেই, তোমরা অটোমেটিক কিন্তু বিষয়গুলো বিবেচনা করে লিখতে পারবে। ধন্যবাদ সকলকে।